হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি আমার নিউ একটা ব্লগে। তো হঠাৎ করে আজকে বিকালে ভালো লাগতেছিল না, মনটা একটু খারাপ ছিল, তো ছাদে গেলাম। তো আজকে বিকালে ছাদে যাই কি করলাম বা সন্ধ্যায় আজকে আমরা কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে ছাদে যাওয়ার পরে মেহেদি গাছ, ড্রাগন গাছ দেখতে পাচ্ছেন। তারপরে এই যে আমি দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থেকে দেখতেছিলাম নিচের রাস্তা, যে রাস্তা দিয়ে কে কে যাচ্ছে। আর হ্যাঁ, আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করা হয় নাই, এটা কিন্তু আমার ভাড়া বাসা। আমি কিন্তু ভাড়া বাসায় থাকি, আমারও কিন্তু একটা নিজস্ব বাসা আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী কোনো ব্লগে। সূর্য ডুবে যাওয়ার পরে যে মুগ্ধ বাতাস, খেতে ভালোই লাগে। তো এই যে আমরা ছাদে ঘোরাঘুরি করতে করতে মাগরিবের আজান দিয়ে দিল। তারপরে আমরা নিচে নেমে আসবো। তো নিচে নেমে আসার পরে আমার বোনকে আমি বলতেছিলাম যে সন্ধ্যার নাস্তা বানাইতে।
হ্যালো গাইস, আমার বোন কি করতেছে চলেন আমরা দেখে আসি। কি করতেছো তুমি?
আমি তোমার জন্য ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছি বুবু।
আমার জন্য ফ্রেঞ্চ ফ্রাই বানাইছেন আপনি?
হাই বুবু।
তো ফ্রেঞ্চ ফ্রাই কি করে বানাই বুবু?
তোমরা দেখো আমি কেমন করে বানাই ফ্রেঞ্চ ফ্রাই, আমার সাথে থাকো।
তো তারপরে এই যে মজা করার পরে দেখতে পাচ্ছেন আপনারা ফ্রেঞ্চ ফ্রাই কুটে নিয়ে ধুয়ে নিচ্ছে। তো আমরা যখনই দুজন একসাথে থাকি তখনই অনেক মজা করি আমরা, আসলে বনে বনে থাকলে যা হয় আর কি। তো তারপর এই যে ধুয়ে নেওয়ার পরে একটা ঝাঁকাতে সে পানি ঝরায় নিল, তারপর এটাকে পানি দিয়ে সিদ্ধ করে নেবে। সহজ উপায়ে ফ্রেঞ্চ ফ্রাই কিভাবে বানাইতে হয় সেই রেসিপিটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো আমরা। এই সহজ উপায়ের ফ্রেঞ্চ ফ্রাই রেসিপিটা আপনারা বাসায় তৈরি করে খাইতে পারেন এবং আপনাদের বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন। যে বাচ্চাগুলা বাসায় খেতে চায় না তাদের জন্য এই রেসিপিটা, এবং বড় মানুষও খাইতে পারবে, কিন্তু বাচ্চাদের জন্য বেশি উপকার। এভাবে বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াবেন, তাহলে দেখবেন তারা বাহিরের খাবার খাইতে চাবে না। আর হ্যাঁ গাইস, আপনাদের সাথে তো আরেকটা কথা শেয়ার করা হয় নাই, আমি কিন্তু নাটোরের মেয়ে। আপনারা যদি বলেন নাটোরের ভাষায় কথা বলতে, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে আমি নাটোরের ভাষায় কথা বলবো। তো গাইস, এই যে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই রেডি হয়ে গেছে, শেষ ফিনিশিং। আমরা ম্যাজিক মশলা দিয়ে ফ্রেঞ্চ ফ্রাইটাকে ভালোভাবে মাখিয়ে নিব, তারপরে টমেটো সস দিয়ে পরিবেশন করে এটা আমরা খেয়ে নেব। তারপর দেখেন জ্বালা, আমার বোন নিজের হাতে বানিয়ে বলতেছে মজা হয় নাই, নিজের জিনিস নিজেই বলে যে মজা হয় নাই। তারপরে এই যে আমাদের মিনুকে আমরা খাইতে দিলাম, সে খাচ্ছে। অবশ্য হ্যাঁ, লাস্টে একটা কিন্তু মজা।